মেয়েদের সারাদিনে আট ন ঘন্টা মনে হয় রান্নাঘরেই কেটে যায়। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত ওদের প্রায় টাইমটাই রান্নাঘরে কাটাতে হয়। আজ তো বৃহস্পতিবার, আবার অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার। সকাল সকাল উঠেই আমি সকালে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আজকে রুটি করছি আর সবজির একটা তরকারি করছি। আজকেও করছি পালং শাকের তরকারি। রুটি করা তো হয়েই গেছে, তরকারিটা বসিয়েছি গ্যাসে। এদিকে আমি হাঁড়ি ধুয়ে নিচ্ছি। হাঁড়িটা আমি স্নানের আগেই ধুয়ে রেডি করে রেখে দিয়ে যাই। জানো তো আমরা শখে চা খাই, রেগুলার আমাদের চা খাওয়া হয় না, তবে রেগুলার আমাদের শরবতটা খাওয়া হয়। আমি সবার জন্য এখানে লেবু ভুসি দিয়ে শরবত বানাচ্ছি। আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে, এবার আমি পালং শাকটা দিয়ে দিলাম। মিমির জন্য এখানে হলুদের রস বের করছি। আজকে আমি তুলসী পাতা আর মধু দেবো না, শুধু হলুদের রসটা ওকে খাওয়াবো। এদিকে আমার তরকারি হয়ে গেছে, ছাদে এসে কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসছি। তারপর আমি ঘর ঝাড় দিয়ে মুছবো। সারা বছরের বৃহস্পতিবারের থেকে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারটা একটু স্পেশাল হয়। অগ্রহায়ণ মাসে সারাটা মাস ভোরবেলা সন্ধ্যা দেওয়া হবে, শঙ্খ বাজানো হবে। এই অগ্রহায়ণ মাসে যতগুলো বৃহস্পতিবার থাকবে প্রত্যেকটা বৃহস্পতিবারই নিরামিষ খাওয়া হবে। মেয়ে এখনও ঘুমোচ্ছে, তাই তাড়াহুড়ো করে ঘর দোর মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ, ঘরে ঘরে কিন্তু আলপনা দেওয়ার নিয়ম আছে। দেখো তো আমার মেয়ে আলপনা দিয়েছে, কেমন হয়েছে বলো তো। এদিকে মেয়ে তো উঠে পড়েছে, ওকে রেডি করিয়ে নিচ্ছি।
নাস্তা
সোয়েটার পরলে লেগে যায়।
এখানে মাছ খালে লেগে যাবে, এখানে মাছ খালে লেগে যাবে, কুচা চাকটা লেগে যাবে।
ঠিক আছে ঠিক আছে। হুম। দেখি
কি পড়াবে না, কি করে দিয়েছো?
না না, হুম।
হ্যাঁ,
জানো তো এই অগ্রহায়ণ মাসে পুরো মাসটাই ডিম আর মাংস খাওয়া হয় না।
আসো।
যদিও এই নিয়মকানুনটা আমরা মানি না, তবে আমার মা জেঠিমারা এখনও এটা মেনে চলেছে। আরও আমাদের মধ্যে অনেক নিয়মকানুন আছে। আর হ্যাঁ, প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু পিঠে পায়েস তো হবেই। আগে তো এইসব নিয়মকানুন অনেক ছিল, এখন তো মানুষ নিজেদের সুবিধার্থে অনেক কিছু কমিয়ে ফেলেছে। গাছগুলো শুকিয়ে গেছে, তাই গাছে একটু জল দিয়ে দিচ্ছি আমি।
চলো পুজো হবে।
সব ফুল নিয়ে যাবো, পুজো হবে। কত ফুল হয়েছে না?
এখানে আমি পরে কথা বলবো। এখানে একটা ব্যাগ দেখা, এইটা নিচে নিচে পরে এটা কি?
কই ব্যাগ? তুই সেটা ব্যাগ নয়। হয়তো এখনই বল, আজকে কি তরকারি হবে বললো দাদাই?
সবিন ডাল ডাল কট
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
সবিন সবিন এই সয়াবড়ি আর ডাল হলো সয়া সয়াবড়ি।
সবিন? ও আচ্ছা, সয়াবড়ি আর ডাল হবে, ঠিক আছে।
সয়াবিন খাচ্ছিস? রান্না হয়ে উঠলে খেতে হয় না? তুমি কাঁচা খাচ্ছ কেন? স্নানের আগে মেয়েকে একটা লেবু দিব।
আজকে ওর দিদুন পুজো করছে, আমি পুজো করছি না, তাই আমি রান্নাবান্না শেষ করে নিয়েছি। আর মিমিকে একটা লেবু খাওয়াবো। মিমিকে লেবু খাওয়ানোর আগে আমি আগে টেস্ট করি টক হয়েছে না মিষ্টি হয়েছে দেখার জন্য।
ওরে বাবারে, কেন
মামা তাকে কি তরকারি রান্না করছো?
কি তরকারি হবে বলেছিল দাদাই আজকে?
ডাল শস্য শুক্তো
ডাল শুক্তো না সয়াবড়ি?
হয়ে ডাল।
হুম, ডাল করেছি, সয়াবড়ি করেছি, তারপরে পালং শাকের তরকারি করেছি, আর যে চালতা ছিল তার একটা চাটনি করেছি।
এই যে সকালে করেছিলাম পালং শাক আর তরকারি, ওইটা ছিল, আর করেছি সয়াবিনের তরকারি, ডাল আর চালতার চাটনি, আর এই যে ঝালবিহীন আমার মেয়ের তরকারি।
তাহলে শিশিটা দাও,
তেলে শিশি দিব?
আমি দুটো ঘুরে এসে দাও দুটো। হ্যাঁ, আমি আমি দুটো।
হুম, রোদে বসিয়ে দিয়েছো, যাও। আমার জুতো পরতে পারবে?
হুম, আমি করবো।
আচ্ছা জোরে জোরে।
তাহলে শিশি ভাঙলে বললে কুকুর করে রাগ করো, ঠান্ডা দেশে পুরো কাকা ভারত থেকে ভাগ করো। তার বেলা তার বেলা আমি দিদিভাইয়ের কাছে।